গতে বাঁধা কোনো বিষয় নিয়ে নয়, বাংলাদেশে যে কয়েকজন শুদ্ধ কন্টেন্টে নিজেদের পরিচিত করেছেন তাদেরই একজন নাসির তামজিদ। দর্শকদের সামনে যিনি হাজির হন সিরিয়াস বিষয় নিয়ে, কখনো ভিডিওতে তুলে ধরেন মানুষের খুশি থাকার আদ্যপান্ত, ইতিহাস, রাজনীতি, সমসাময়িক বিভিন্ন বিষয়ের বিশ্লেষণ আর ডকুমেন্টারি ধাঁচের কন্টেন্ট তৈরি করে পেয়েছেন গ্রহণযোগ্যতাও। তার কথা বলার স্টাইল এবং বাচনভঙ্গি বেশ মার্জিত হওয়ায় দর্শকও বেশ আগ্রহ নিয়ে দেখেন তার ভিডিওগুলো। সম্প্রতি কোকাকোলা নিয়ে একটি ভিডিও বানিয়ে আবারও আলোচনায় এলেন নাসির তামজিদ।
ফিলিস্তিনে নিক্ষেপ করা প্রত্যেকটা অর্থের যোগানদাতা আপনি।
কোকাকোলার কার্যক্রম নিয়ে তিনি যে শর্ট ভিডিও বানিয়েছেন তা নেটিজেনদের মধ্যে বেশ সাড়া ফেলেছে। ভিডিওটি এখনও পর্যন্ত সাড়ে ছেচল্লিশ হাজারের বেশি মানুষ শেয়ার করেছেন নিজেদের টাইমলাইনে। এক মিনিট ছ সেকেন্ডের ভিডিওতে তামজিদ সরাসরি তোপ দেগেছেন, ফিলিস্তিনে প্রত্যেকটা অর্থের যোগানদাতা স্বয়ং আপনি আমি। কিন্তু কিভাবে সেটিরও ব্যাখ্যা দিয়েছেন তিনি।
কোকাকোলার বোতল খুলে গলা ভেজাবেন, আপনি গোটা একটা জাতিকে নিশ্চিহ্ন করার অর্থ যোগান দিচ্ছেন।
কোকাকোলা নিয়ে তার ভিডিও ভাইরাল হওয়ার পর অনেকেই তার সম্পর্কে আগ্রহী হয়েছেন, জানতে চাইছেন কে এই নাসির তামজিদ, যিনি ধূমকেতুর মতো কোকাকোলা ইস্যুতে ঝড় তুললেন। পাবনার ছেলে নাসির তামজিদ, তার ফেসবুক পেজের নাম nasir tamzid official। বর্তমানে পেজটিতে আট লাখের অধিক ফলোয়ার আছে। ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম ইউটিউবে তার চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা এক লাখ সত্তর হাজার ছাড়িয়েছে। তবে একদিনে এই সাফল্য আসেনি। ইউটিউবে তার প্রথম এক হাজার সাবস্ক্রাইবার হতে সময় লেগেছিল প্রায় সাড়ে চার বছর। এই সময়টাতে কঠোর পরিশ্রম করে গেছেন, নিয়মিত ভিডিও আপলোড করেছেন, চলার পথে নানা রকমের ভুল থেকে প্রতিনিয়ত শিখেছেন, নিজেকে শুধরে নিয়েছেন, ইন্টারনেটের বিভিন্ন সব মারপ্যাঁচ জটিলতা বুঝে নিয়েছেন। নাসির তামজিদের শৈশব কেটেছে পাবনায়। সেখানেই জেলা স্কুলে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়েছেন। এরপর ভর্তি হন পাবনা ক্যাডেট কলেজে। এইচএসসি পরীক্ষার আগে যখন নৌবাহিনীতে চাকরি হয়ে যায় তখন ইচ্ছে করেই চাকরিতে যোগ দেননি তিনি। এতে তার বাবা বেশ কষ্ট পেয়েছিলেন। সে সময় পরিবারের তরফ থেকে বলে দেওয়া হয়েছিল, তিনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ভর্তি হতে না পারেন তবে তার ভরণ পোষণের দায়িত্ব পরিবার নেবে না। এই একটি লাইন তামজিদের জীবনে বড় ভূমিকা রেখেছে। এজন্য নিজের লক্ষ্য স্থির করতে পেরেছিলেন তিনি। ভর্তি পরীক্ষার আগে প্রতিদিন নিয়ম করে ষোলো ঘন্টা করে পড়তেন।
আমি আমার ইউনিভার্সিটি অ্যাডমিশনের সময় দিনে ষোলো ঘন্টা করে পড়তাম।
দিন রাত এক করে পড়াশোনা করার পর অবশেষে ধরা দেয় সাফল্য। ঢাবির ঘ ইউনিটে সাতচল্লিশতম হয়েছিলেন তিনি। পড়াশোনার মতো কন্টেন্ট ক্রিয়েশনেও রাতারাতি সাফল্য পেয়ে যাননি তামজিদ। বর্তমানে সবাই নাসির তামজিদকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে চিনলেও তার অন্যান্য গুণাবলী সম্পর্কে খুব কম মানুষই জানেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে অধ্যয়নরত এই শিক্ষার্থী পড়াশোনার পাশাপাশি টেন মিনিট স্কুল, সাইফুরস এবং জয়কলি সহ বিভিন্ন অনলাইন এডুকেট প্ল্যাটফর্মে ইংরেজি শিক্ষক হিসেবে যুক্ত রয়েছেন। দু হাজার কুড়ি সাল থেকে এই পর্যন্ত এক লাখেরও অধিক শিক্ষার্থীকে পড়িয়েছেন। তার বুদ্ধিদীপ্ত ক্লাসগুলো যারা ফলো করেন তারাও খুব সহজভাবেই ইংরেজি রপ্ত করতে পারেন। তাই বিশ্ববিদ্যালয় ভর্তিচ্ছু শিক্ষার্থীদের কাছে নাসির তামজিদের জনপ্রিয়তা এক অন্য উচ্চতায় গিয়ে ঠেকেছে। হয়েছেন দেশের লাখ লাখ শিক্ষার্থীর অনুপ্রেরণা। শেখার প্রতি ভালোবাসা থেকে নিজের জানা বিষয়গুলো অন্যকে জানানোর চেষ্টা করেন তিনি। কখনোই ভিউয়ের দিকে মনোযোগী হন না। আজকাল সোশ্যাল মিডিয়া মানেই যেখানে বিনোদনের জায়গা, সেখানে তামজিদ মনে করেন এখানে সিরিয়াস বিষয়গুলো নিয়ে আলাপ করার পরিসর রয়েছে। এজন্য নিজেকে কখনোই নির্দিষ্ট একটি গণ্ডিতে আটকে রাখেননি তিনি। ভিডিও নির্মাণের জন্য বহুমাত্রিক বিষয়কে বেছে নিয়েছেন। বই পড়তে ভালোবাসেন, সেখান থেকেই নতুন নতুন কনসেপ্ট মাথায় আসে। কন্টেন্টের বিষয় নির্বাচন থেকে শুরু করে স্ক্রিপ্ট রাইটিং, এডিটিং, আপলোড সহ সব কাজ নিজেই করেন তামজিদ। এভাবে এই পর্যন্ত তিনশোর বেশি ভিডিও বানিয়েছেন। এই ভিডিওগুলোর মাধ্যমেই কন্টেন্ট ক্রিয়েশনের জগতে তৈরি করেছেন নিজের অবস্থান।